Noise bombing. শব্দ বোমায় আত্মারাম খাঁচাছাড়া। দক্ষিণকে শিক্ষা দিতে সীমান্তে অষ্টপ্রহর লাউডস্পিকার বাজাচ্ছেন কিম। উত্তর কোরিয়ার শব্দ দানবের তাণ্ডবে নাজেহাল দক্ষিণ কোরিয়া। সীমান্তে দুই চার ঘণ্টা লাউড স্পিকারে ভুতুড়ের শব্দ বাজিয়ে চলেছে কিম সরকার। এক কথায় আছে, রাজায় রাজায় যুদ্ধ হয়, উলুখাগড়ার প্রাণ যায়। কোরীয় উপদ্বীপে অক্ষরে অক্ষরে মিলে গিয়েছে সেই প্রবাদ। শব্দ বোমার তাণ্ডবে প্রাণ যায় যায় দশা বিবদমান দুই দেশের সীমান্তের বাসিন্দাদের। দুই চলতি বছরের অক্টোবর থেকেই দক্ষিণ কোরিয়া সীমান্তে একের পর এক উস্কানিমূলক পদক্ষেপ করে চলেছে উত্তর কোরিয়া। এর নবতম সংযোজন হল সীমান্তে শব্দ দানবের অত্যাচার। তিন প্রশান্ত মহাসাগরের দুই প্রতিবেশী দ্বীপরাষ্ট্রের সীমান্তে লম্বা জায়গা জুড়ে রয়েছে অসামরিক এলাকা বা ডিমিলিটারাইজড জোন। এক নয় পাঁচ তিন সালের দুই সাত জুলাই কোরীয় যুদ্ধ শেষ হওয়ার পর যার জন্ম হয়েছিল। চার সিওলের অভিযোগ, হঠাৎ করেই ওই এলাকায় পিয়ংইয়ংয়ের দিক থেকে বিকট শব্দ ভেসে আসছে। এর তীব্রতা এতটাই যে তাতে কানে তালা লাগার জোগাড় হচ্ছে। পাঁচ এহেন শব্দ বোমার যন্ত্রণা সবচেয়ে বেশি সইতে হচ্ছে অসামরিক এলাকার একেবারে কাছের গ্রাম ডাংসানের বাসিন্দাদের। তারা জানিয়েছেন, কখনো হুড়মুড়িয়ে কিছু ভেঙে পড়া শব্দ হচ্ছে, কখনো আবার একটানা চলছে ভুতুড়ে চিৎকার। ছয় বিষয়টি নিয়ে সরেজমিনে তদন্ত করতে ঘটনাস্থলে যান আমেরিকার সংবাদ সংস্থা নিউ ইয়র্ক টাইমসের প্রতিনিধিরা। তাদের কাছে দুর্ভোগের পুঙ্খানুপুঙ্খ বর্ণনা দিয়েছেন ডাংসানবাসীরা। সাত দক্ষিণ কোরিয়ার সীমান্তের বাসিন্দারা বলেছেন, আমরা রাতে ঘুমোতে পারছি না। কোনো গোলাবারুদ ছাড়াই আমাদের উপর বোমাবর্ষণ চলছে। এটা যে কতটা ভয়াবহ তা বলে বোঝাতে পারব না। আট সূত্রের খবর, চলতি বছরের জুলাই মাস থেকে সীমান্তে লাউডস্পিকারগুলিকে সক্রিয় করার নির্দেশ দেন উত্তর কোরিয়ার supreme leader Kim Jong Un. তারপর থেকেই সেগুলি অষ্টপ্রহর গগনভেদী শব্দ করে চলেছে। নয় এতদিন সীমান্তের ওই লাউডস্পিকারগুলি মিথ্যা খবর প্রচারের জন্য ব্যবহার করত কিমের ফৌজ। বর্তমানে সেগুলি যে শব্দব্রহ্মের জন্ম দিচ্ছে তার সঙ্গে ধাতব গ্রাইন্ডিং আর কামান গর্জনের তুলনা টানা যেতে পারে। এক শূন্য পিয়ংইয়ংয়ের এই পদক্ষেপের জেরে ডিমিলিটারাইজড জোন সংলগ্ন গ্রামবাসীদের মধ্যে তৈরি হচ্ছে মনস্তাত্ত্বিক সমস্যা। তাদের অধিকাংশই নিদ্রাহীনতায় ভুগছেন। দেখা দিয়েছে মাথা যন্ত্রণা ও মানসিক চাপজনিত রোগ। এক এক ডাংসানের এক গ্রামবাসী বলেছেন, লাউডস্পিকারগুলিতে আগে সব কিছুই মনুষ্য কণ্ঠে সম্প্রচারিত হতো। তাতে থাকত হুমকি আর যুদ্ধের কথা। কিন্তু সেটা মানুষের কণ্ঠস্বর হওয়ায় আমরা সহ্য করতে পারতাম। এক দুই আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের দাবি, সীমান্তে এই ধরনের উত্তেজনা দুই কোরিয়াকে ফের একবার যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। সেটা বুঝতে পেরেই নিজেদের ঘুঁটি সাজাতে শুরু করেছে পিয়ংইয়ং ও সিওল।
এক তিন। সিওল ও ওয়াশিংটনের সঙ্গে কথাটুকু পর্যন্ত বলা বন্ধ করে দিয়েছেন উত্তর কোরিয়ার সর্বাধিনায়ক কিম। রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়ে চলেছেন তিনি। ইউক্রেন যুদ্ধে সৈনিক দিয়ে মস্কোকে সাহায্য করছেন তিনি। দুই দেশের মধ্যে সামরিক চুক্তিও রয়েছে। এক চার। অন্যদিকে দেশরক্ষায় পিছিয়ে থাকতে নারাজ দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইওল। আমেরিকাসহ বন্ধু রাষ্ট্রগুলির সঙ্গে সামরিক মহড়া বাড়িয়ে দিয়েছেন তিনি। পাশাপাশি পিয়ংইয়ংয়ের বিরুদ্ধে পাল্টা প্রচারে নেমেছে সিওল। এক পাঁচ। চলতি বছরের মে মাসে আবর্জনা ভর্তি বেলুন পাঠিয়ে দক্ষিণ কোরিয়ার উপর চরম প্রতিশোধ নেয় কিমের দেশ। এর কিছুদিন আগেই উত্তর কোরিয়ায় সুপ্রিম লিডারের বিরুদ্ধে লিফলেট বিলি করেছিল সিওল। এক ছয়। আবর্জনা ভর্তি বেলুন উড়ে আসার পর চুপ করে বসে থাকেননি প্রেসিডেন্ট সুক ইওল। সীমান্তে লাউডস্পিকার লাগিয়ে কোরীয় পপ গান ও পিয়ংইয়ং বিরোধী খবর সম্প্রচার শুরু করেন তিনি। ভুতুড়ে শব্দে তারই পাল্টা জবাব আসছে বলে মনে করা হচ্ছে। এক সাত। দুই দেশের এই রণংদেহী ভাবের ব্যাখ্যা দিয়েছেন কোরীয় গবেষক কাং ডংওয়ান। তার কথায় পিয়ংইয়ং জানে তাদের লাউডস্পিকারের প্রচার আর সেভাবে কাজ করছে না। সিওলের লিফলেট বিলি থামাতে মরিয়া তারা। আর তাই পরিকল্পনা বদলে কান ফাটানো শব্দ দিয়ে জব্দ করার চেষ্টা চালাচ্ছে। এক আট। কিম ফৌজের শব্দ দানবের থেকে রক্ষা পেতে দাঁতে দাঁত চেপে লড়ছেন ডাংসানের বাসিন্দারা। শব্দ আটকাতে জানলায় স্টাইরোফোম লাগিয়েছেন তারা। দিনের বেলাতেও ঘরের বাইরে খুব বেশি বার হচ্ছেন না তারা। এক নয়। যদিও এ ব্যাপারে সুক ইওল সরকারের সমালোচনা করতে ছাড়েননি ডাংসনের গ্রামবাসীরা। সাত পাঁচ বছরের এক বৃদ্ধ বলেছেন, সরকার আমাদের পরিত্যাগ করেছে, কারণ এখানকার সকলেই বৃদ্ধ। দুই শূন্য। কোরিয়া ইনস্টিটিউট ফর ন্যাশনাল ইউনিফিকেশনের প্রাক্তন প্রধান কোহ ইউহোয়ান সীমান্তের পরিস্থিতিকে যথেষ্ট উদ্বেগের বলে উল্লেখ করেছেন। তার কথায়, দুই দেশকেই তাদের পুরনো চুক্তি মেনে চলার প্রতিশ্রুতি দিতে হবে। বন্ধ করতে একে অপরের বিরুদ্ধে অপবাদ, তবেই এসব বন্ধ হওয়া সম্ভব। দুই এক। সম্প্রতি সীমান্তের ডিমিলিটারাইজড জোন সংলগ্ন যাবতীয় সংযোগ উড়িয়ে দিয়েছে উত্তর কোরিয়া। নষ্ট করেছে সেখানকার জিপিএস। ফলে কোরীয় উপদ্বীপে যে সংঘাতের কালো মেঘ ঘনীভূত হচ্ছে তা বলাই বাহুল্য।